দেখছেন দেখছেন অবস্থা, রৌদ্রের কি অবস্থা, খা খা করতেছে চারপাশ। তাপমাত্রা 45। আরে নাক মুখ ফুইরা যায় গাড়ির মধ্যে বইলে। গাড়ির স্টার্টিং এ হাত দেওয়া যায় না, গাড়ির স্টার্টিং এ হাত দিলে খবর হয়ে যায়, এত গরমের গরম। কিছু নিতেই বাবু ভাই, মুখটা কথা পারে না আপনাকে, একটা সমস্যা আপনাকে ভাই, আপনাকে বোবা ইয়া করে থেকে দেয় রাত করে। জিজ্ঞাসি কিছু নিতে হইব নি, গাড়ি স্টার্ট দিছি, আর বাসায় গেলে কইবেন ভাই এটা লাগবো এটা লাগবো। এই হ্যাঁ করে লইয়ে একটা সমস্যা। রোমা আর একজন আছে, কথা কন, যতই জিগাইবেন কথা কইতো না, গালি দিবেন কথা কইতো না, পারে হাত দিয়ে রাখছে আগুনে হাত ফুরে যায়, এত গরমের গরম। যাই দেখি বাসায় গিয়ে কি রান্না হয়েছে দুপুরবেলা, খাওয়া দাওয়া কি করা যায় দেখি। জামুগা গ্রামের ভিতর দিয়ে, শহরের ভিতর দিয়ে যাওয়া যাবে না। এই আস্তে আয় গাড়িতেই আমি আগে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। এই যে দেখেন, আমরা এই প্রচন্ড রৌদ্রের মধ্যে দোকান থেকে এখন বাসায় যাইতেছি। গাড়ির স্টার্টিংও হাত দেওয়া যায় না, এত একটা গরম। তারপরে কি করবো, গাড়ি তো চালায় যাইতে হবে। আর গাড়ির মধ্যে যে এসি আছে, অল্প কিছুক্ষণের মধ্যে এসিতেও গাড়ি ঠান্ডা হইব না, তা কিচ্ছু করার নেই, এইভাবেই আসা যাওয়া করতে হয়। বেশিরভাগই দুপুরবেলা একটু কষ্ট হয়, দুপুরে আসাটা আর হচ্ছে আপনার আসরের পরে যাওয়াটা, এই দুইটা বিষয় খুব কষ্টের। আর এত একটা রৌদ্র, আগে আমরা যে দুপুরবেলা কাস্টমারের বাসা যেতাম ওইটাও এখন যাইতে পারি না এই গরমের জন্য। তবে বৃষ্টির মৌসুম এখন কেন যেন বৃষ্টি হয় না আল্লাহ বলতে পারবে, তবে কিছুদিনের মধ্যে বৃষ্টি হবে আশা রাখা যায়, ইনশাআল্লাহ হবে। এখন যাচ্ছি বাসায়, খাওয়া দাওয়া করবো দুপুরবেলা, একটু গোসল করব, খাওয়া দাওয়া করব, একটু রেস্ট নিব, তারপরে যাব আবার দোকান আসরের পর। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঈদের পর। আজকে মনে হয় 11 তারিখ, 11 তারিখ, জুন মাসের 11 তারিখ। তো ভিডিওটা শেয়ার করব, দেখি শুক্রবার পর্যন্ত আমরা কি করি, বৃহস্পতিবার রাত্র এবং শুক্রবার সবকিছু মিলিয়ে শেয়ার করার চেষ্টা করব। তো ভিডিওটা আপলোড দিতে দু একদিন দেরি হবে, তো আশা করি আপনারা দেখবেন আমরা প্রবাসীরা আসলে কি করি, কিভাবে কাজ করি এই রোদ্রের মধ্যে, আর বৃহস্পতিবারে কি করা হয়, জুম্মার দিন কি করি, সবকিছু মিলিয়ে শেয়ার করবো। সবাই থাকবেন, দেখতে থাকুন ভিডিওটি।
এই যে দেখেন আমরা কারখানাতে আইছি, এখন মসজিদের পাশে গাড়িটা এই জায়গাতে রাখবো, কারণ আসরের পরে একটু ছায়া পড়ে, একটু ছায়া পড়ে এদিকে রাখ। দেখেন চাবিটা গাড়িতেই ছিল সকালবেলা। এত একটা গরম হয়ে রয়েছে, মানে ধর্মুজে ওই সিস্টেমটা নেই, এমন একটা পরিস্থিতি গরমের। কি বলবো, যদি গরু একটা কাটতে যদি খালি রোদ্রে দেওয়া যায়, সকাল দিলে বিকালে শুকিয়ে যাবে, এরকম একটা অবস্থা। ঈদের পরে কাজকর্ম খুবই কম। দেখি কি রান্না হয়েছে। এটি ফুরান মালের নতুন করে করতেছে। কি রান্না করো?
হ্যাঁ বাস।
আরে খেয়েছি, বাতি যাবো আজকে।
আমি আইছিলাম পানি খাইতে, পানি খেয়ে ওখান থেকে রসুন পায়ে বার করতে ঘুরতে যায়।
কি ওটা? বরবরি সিদ্ধ করছো?
ক্ষেতের রসুন, এটা বলে ক্ষেতের রসুন করতে
কি আনছো সাদা?
ওই যে আপনারা গেছিলেন না,
হ্যাঁ, তো তোমার কোনো জায়গায় নেওয়াটাও তো সমস্যা হয়। দেখছেন রসুন কিনে আনছিলাম আমরা ওই দিন, একবারে মাজরার জমিনের রসুন। সাদাত মাংস আছে আজকে কি আনতেইব? দেখো আনন্দ লাগবে কিনা দিক গেল না, আবার বেটার কইতেইব, কারণ ঈদের পরের ইয়া তো এখন গরু আবার দুই দিন একটা জব করে, আগে তো প্রতিদিন একটা জব করছে। ওই বৃহস্পতিবার সাদাতে মাংস না খাওয়াইলে আর সাদাতে আবার কয় ভাই বৃহস্পতিবারের মতো লাগে না মাংস না খাইলে। আর ফেসাল তো আরেকজনের লয়, ও এটা কোন আটটা মনে হয়। দেখো চলবো নি, না হলে বেটার কইতে যে ভাই মাংস রাখিস হয়ে যাবো নাকি। আচ্ছা আজ হইলে আবার শনি রবিবার আনবো। এলা এই যে দেখেন জাটকা বাজে সৌদি আরবের জাটকা। এই কালকে ঢেঁড়স ভাজি একটু রয়ে গেছে বুঝছেন। আর কি রান্না করছে, ওরে বাপরে বাপ কি গরম। ভাত রান্না করছে, এটা পুরান ভাত, আর তেমন কিছু এখনো রান্না হয় নাই, মনে হয় ভর্তা বানাইবো, বরবটির ভর্তা আর হইতেছে আপনার এই ইলিশ ভাজা, ঝাটকা ভাজা আর কি জানি না, দেখি। আবারও যাচ্ছি আসরের পর, আসরের পরও গরমটা কম না, প্রচুর গরম। এই গরমের মধ্যে এখন আবার দোকানে যাব। এখানে আরো একটা কারখানা আছে এমনি, ওই যে লাল গেট।
একটু বৃষ্টির চিহ্নও নেই, এমন একটা অবস্থা রোদের। বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনাও নেই। এরকম রোদ্রের মধ্যে বাচ্চা থাকাটা যে কত কষ্টের। সৌদিরা তো বারোই না, সৌদিরা এই রোদ্রের মধ্যে বার না, রাত্রে বার হয়। আর যদিও বাইর হয় তাহলে হেরা জায়গা উপরে ঠান্ডা এলাকায়, যেখানে 12 মাস ঠান্ডা থাকে। আর আসে রাত্রে এলাকায় থাকে, আবার বিকেলবেলা বাইরে জায়গা উপরে। ঘরের ভিতরে তো হ্যাঁ 24 ঘন্টা এসি, গাড়ির মধ্যে এসি। আমগো তো আর এরকম সিস্টেমে নেই। এই সারাটা প্রতিদিন খরচ করতে হয়, আইতে একবার যাইতে একবার। এই যে এখন দাঁড়ায় রয়েছি। আর এইটা যদি গেতা হয় তাহলে 3000 জরিমানা, সাথে আবার দরিবা আছে, দরিবা সহ 3500 পরে। এই ডান পাশে যে মার্কেটগুলো, কফি শপ, কফি শপের পরে যে মার্কেটটা, এটার পিছনে হচ্ছে আমাদের দোকান। এই পাশে গিয়া এই সিরিয়ালের শেষ মাথায় ডান পাশে। বাবু দিন। এ আনোয়ার, আনোয়ার ফ্যান, ফ্যান রো একটাও দিনই গেছে এগুলো। দুপুরবেলা খাইতেও তো যায়নি। খালি ফ্যান انت فين انوار؟
أنوار ما في موجود؟
لا هذا ايش؟
هذا شمس.
قص خشب وركبه فوق.
هذا أنوار والله.
<laughs> ما في انوار. يلا يلا قضيته؟ تعال تعال يلا اليوم ما سوا.
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাই। গেছিলাম একটু পাশের দোকানে গেছিলাম, একটু আপনাদেরকেও দেখাইলাম। আর গেছিলাম যে পাশের দোকানের মুদির, তার সাথে একটু গল্প করার জন্য, মজা করার জন্য আর কি, কিন্তু আসলে গিয়ে পাই নাই সেই জন্য। তো পাশের দোকানটা কেমন ছিল সেটাও জানাবেন কমেন্টের মাধ্যমে, সবাই ভালো লাগলে শেয়ার করবেন। এখন আবার চলে আসছি আমার এখানে, থাকবেন সবাই। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি প্রবাসী এই চ্যানেলটি দেখার জন্য। দেখেন রাত্রের বাজে কয়টা এখন, কি বলবো, এই যে দেখেন রাত্রের বাজে এখন 1:31, ফ্রাইডে, জুলাইয়ের 4 তারিখ, বুঝতে পারছেন? এই যে দেখেন 1:32, ফ্রাইডে, জুলাইয়ের 4 তারিখ। এখন 1:32 PM, কিন্তু এটা PM। আমি কিভাবে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এটা হচ্ছে রাত্র। এখন গ্যাস শেষ, এরা খানা পাকাইব রাত্রে, আমি খাই না অবশ্য বাসায়। তো এখন রাত্রের বাজে এতটা, এখন রান্না করে কি বলবো, এই যে গ্যাস সিলিন্ডার জোগাড় করে আনলাম। এই কই তোমরা? লুঙ্গি বেরাইছেন? বাইরে কুত্তা আছে, লুঙ্গি বেরাইলেন, সমস্যা তো। যাক এটা ব্যাপার না, আসেন বাবু এলো, একটু মজা করলাম, বাইরে কুত্তা আছে, লুঙ্গি বেরা যাওয়ানোর সমস্যা কি? আচ্ছা যাক এটা ব্যাপার না, দেখি কি খবর টবর। রাত্রের বাজে কয়টা এখন এই কাহিনী। আনারা কোনায় মধুয়া কি ফাঁকাইতে গিয়ে কি করলেন আপনি?
ওই যে অর্ধেকে কি কি করতাম বাবু।
কেমন বাবুর্চি হইলেন আপনি? আপনারা বলে বাবুর্চি, গ্যাস লাগে আবার বাবুর্চি
না না, এ বন্ধ ইয়ে খুলি নিয়ন্ত্রণ।
বন্ধ নেই।
এইটা গরম করছে কেন?
ও সেই দুপুরে আর কি গরু মাংস লাগে আর কি, এর দূরের মধ্যে আবার গ্যাস শেষ হয়ে জায়গা কথা শুনলে আপনাকে
আজকে দেখা দিয়েছি প্রেসার খুলছি, আর কিচ্ছু করে নেই। না, শেষ হয়ে গেছে।
গরুর মাংস পাকাইতে গিয়ে বলে গ্যাস শেষ হয়ে জায়গায় আবার বাবুর্চি। নাস্তা দিতে যাইতে আমগো এই অন্ধকার দিয়া, কারণ দোকান থেকে মার্কেট থেকে কিন্তু আমগো কারখানা অনেক দূরে, ঠিক না দাদা? অনেক দূরে হয়ে যায়।
2.5 কিলো। 2.5 কিলো।
হ্যাঁ, এই 2.5 কিলো রাস্তা আটটেও যাইতে হয় মাঝে মধ্যে, রাস্তা ব্লক করে দাঁড়া রয়েছে। আমরা একদম গাঁও গ্রামের ভিতরে থাকি। ওরে বেড়া, তুই একেবারে ফুল লাইট দিতেছস। এইবার যাইতে হবে বামে, তারপরে আবার ডাইনে। এরপরে রাস্তা আপনারাও চিনবেন। এই এখন আয়া পড়ছি এই যে আমার রাস্তায়, আর একটু বাকি আছে ওইটার পরে। এই হচ্ছে মার্কেট থেকে 2.5 কিলোমিটার দূরে। দোষ কার? দোষ হয়েছে দাদার। এটা দূর হইল কেন? তবে দূর হওয়াতে একটা সুবিধা আছে, বললাম আকামা টাকামা সারা কাজ করে করুক। নিমের মধ্যে একটু চেক টেকে ভরণ লাগতো, এখন এটা আর নাই। সাথে একটা ফোন দিয়ে কই নাস্তাটা এলো যাইতে।